প্রিয় ভিউয়ার্স, সালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলোচনা করব ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড নিয়ে। শিশুর বিকাশে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড কেন এত গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আপনারা বিস্তারিত জানবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ওমেগা 3 হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট অথবা অসম্পৃক্ত চর্বি। মানবদেহে খাবারের বিপাকক্রিয়া এবং শরীরকে সুস্থ রাখতে এর বিকল্প নেই। ওমেগা 3 ফ্যাট সাধারণত 11 ধরনের হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনটি, EPA, ALA এবং DHA। এই তিনটি গুরুত্বপূর্ণ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। EPA এবং DHA সাধারণত চর্বিযুক্ত মাছের মতো প্রাণীজ উৎস থেকে পাওয়া যায় এবং ALA সাধারণত উদ্ভিদ উৎস থেকে পাওয়া যায়। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড শিশুর বিকাশের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। শিশুর মনোযোগে ঘাটতি, হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার প্রতিরোধে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বিশেষভাবে ভূমিকা পালন করে। এক গবেষণায় দেখা গেছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি থাকলে শিশুর বুদ্ধিমত্তার বিকাশ এবং শেখার উন্নতি কম হয়। তাই শিশুদের অল্প বয়স থেকেই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এমন খাবার দেওয়া উচিত। হাঁপানি একটি দীর্ঘস্থায়ী সমস্যা যা প্রায় শিশুদেরই হতে দেখা যায়। তাই শিশুর যাতে হাঁপানি হতে না পারে সেজন্য ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 18 বছরের কম বয়সী প্রায় 4% শিশু বিভিন্ন কারণে ঘুমের সমস্যায় ভোগেন। খাবারে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের মাত্রা কম থাকলে সাধারণত শিশুর ঘুমের সমস্যার প্রধান কারণ হতে পারে। গবেষণায় দেখা গেছে ওমেগা 3 সমৃদ্ধ খাবার খেলে শিশুর ঘুমের উন্নতি হয়। ওমেগা 3 শিশুর মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। বিশেষভাবে শিশুর বদমেজাজ এবং বিষণ্ণতা দূর করতে এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খুবই কার্যকরী। এছাড়াও চোখের স্বাস্থ্য ভালো রাখতে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন খাবারে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পাবেন। চরণভূমিতে ঘাস খাওয়া পশুর মাংস এবং সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণের ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়াও দেশি ডিমেও রয়েছে বেশি পরিমাণের ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। এছাড়াও কিছু মাছ যেমন ইলিশ, টুনা, চিংড়ি এবং রুই মাছেও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। সপ্তাহে যদি আপনি এক টুকরো মাছ খান তাহলে আপনি EPA এবং DHA মিলিয়ে পাবেন 3.6 গ্রাম ওমেগা 3। ওমেগা 3 রয়েছে লইট্টা এবং কোরাল মাছেও। এবার আসি ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের উদ্ভিদ উৎসের নাম।
প্লান্ট সোর্সের মধ্যে রয়েছে চিয়া, তিসি, সয়াবিন, তিল, আখরোট এবং সামুদ্রিক শৈবালেও পাওয়া যায় ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড। প্লান্ট উৎস থেকে সাধারণত ALA fatty acid পাওয়া যায়। এক মুঠো তিসি বীজ থেকে আপনি 2400 মিলিগ্রাম ওমেগা 3 পাবেন। এছাড়াও 3টি আখরোট থেকে পাবেন 1280 মিলিগ্রাম ওমেগা 3। ফলের মধ্যে সহজলভ্য কিছু ফলে রয়েছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যেমন কলা, পেঁপেতে পাবেন আপনি ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড।